আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমাদের তাজবিদ ক্লাস, এই তাজবিদ ক্লাসে আজকে আমরা পড়াবো মাদ। এর আগে আমরা পাঁচটি পর্বের মাখরাজ পড়াইছি, ঠিক আছে না? এর আগে আমরা পাঁচটি পর্বে কি পড়াইছি? মাখরাজ পড়াইছি, পাঁচটি পর্ব করে পড়াইছি। আজকে আমরা আহ, আমি তোমাদেরকে আজকে পড়াবো মাদ। এখন আমরা দেখেন আমাদের বোর্ডের দিকে দেখতে থাকেন, মাদ অর্থ কি? মাদ অর্থ কি? মাদ অর্থ হলো টানিয়া পড়া। মাদ অর্থ কি? মাদ অর্থ টানিয়া পড়া। মাদ অর্থ কি? তারপরে দেখেন মাদের হরফ হলো তিনটি। কয়টি? মাদের হরফ হলো তিনটি। কয়টি? তিনটি। যেমন যথা জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি পেশের বাম পাশে জজমালা, জেরের বাম পাশে জজমওয়ালা। হম এগুলি হলো মদের হরফ। মদের হরফ হলে ডান দিকের হরকতকে কয় আলিফ টানিয়ে পড়তে হয়? এক আলিফ টানিয়ে পড়তে হয়। মদের হরফ হলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়ে পড়তে হয়। এখন দেখেন আমরা পড়ি, আমরা একটু মুখস্থ করি, তাই না? পড়েন, মাদ অর্থ টানিয়া পড়া, মাদ অর্থ টানিয়া পড়া। একটু জোরে পড়ি, মাদ অর্থ টানিয়া পড়া, মাদ অর্থ টানিয়া পড়া, মাদ অর্থ টানিয়া পড়া। তাদের হরফ তিনটি, তাদের হরফ তিনটি, তাদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ। বা, এখানে দেখেন বা সাথে জবর আছে, হরকত হলো জবর, তাই না? এর বাম পাশে এটা হলো কি? এটা খালি আলিফ। এটা কি? তাহলে জবরের বাম পাশে কি হতে হবে? কি হতে হবে? খালি আলিফ। জবরের বাম পাশে খালি আলিফ।
মাদের হরফ যেমন বা, বায়ে জবর খালি আলিফ বা। তারপর দেখেন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে জজমালা ওয়াও। এই দেখেন, এই যে এটা হলো জজমালা ওয়াও। এর উদাহরণ আছে, আমরা উদাহরণটা এখানে লিখি নাই। উদাহরণ হবে কি, বা ওয়াও পেশ বু, তাহলে পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা হলো মাদের হরফ, তাই না? এরপরে দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া। এই ইয়ার বামে ডান পাশে যদি জেরের বাম পাশে ইয়ার ইয়াটা এখানে সাকিন, এই জজমালা ইয়া, তাই না? এখানে কি জজমালা ইয়া, জজমালা ইয়া এর বামে ডানের হরফে যদি কি হয় যে হয়, তাহলে ওটা মদের হরফ হবে। কিসের হরফ হবে? মদের হরফ। মদের হরফ হইলে, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন বায়ে জবর খালি আলিফ, বা, দেখেন জবরের বাম পাশে খালি আলিফ আছে না? এটা কিসের হরফ তাহলে? কয় আলিফ টানিয়ে পড়তে হবে? এক আলিফ টানিয়ে পড়তে হবে। আমাদের নাম আমরা পরে জানাবো। তারপরে পেশের বাম পাশে যতমালা ওয়াও, পেশের বাম পাশে যতমালা ওয়াও, পেশের বাম পাশে যতমালা ওয়াও। যেমন বা, এখানে বা লিখছি, বা এর সাথে ওয়াও মোরাক্কাব করা, তাই না? হ্যাঁ, ওর সাথে এখানে আছে কি, বার উপরে কি আছে? পেশ আছে। কি আছে? পেশ আছে। ওর বামের হরফ ওয়াও, ওয়াও এর উপরে জজম আছে। কি আছে? তাহলে আমরা পড়ছি কি, পেশের বাম পাশে জজমালা মদের পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ।
জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন বা, বো, বি। এই আমরা মদের হরফের পরিচয়টা আজকে শিখলাম, কি বলেন, ঠিক না? ইনশাআল্লাহ আমরা এই মদের হরফগুলি চিনে নিব। চিনবেন তো সবাই? পারবেন তো? আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা করার তৌফিক দান করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।